নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে বিষয়টি নিয়ে একটি মন্ত্র দেব সেটা হচ্ছে চুরাশি ঝাড়ন। হুম, এটা হচ্ছে চুরাশি ঝাড়ন, এটা একটা ঝাড়ন মন্ত্র, তার নাম হচ্ছে চুরাশি ঝাড়ন। এটা দিয়ে ভূত পিশাচ জিন দেব দেবী অন্য অন্য জিনিসের কে এটাকে দূর করা যায়। এই জিনিসটা দিয়ে এইটার কাজ করলে কিংবা এই মন্ত্র দিয়ে ওগুলোকে তাড়ানো যায় এবং ওগুলোর জন্য কাজ হয়, ভালো কাজ করে। আপনারা যারা এই লাইনে আছেন তারাই শুধু চালাবেন, অন্য কারো জন্যে নতুন যারা আছেন ও সেই জিনিসটা করবেন না, কেন যে এটা মন্ত্র খুবই পাওয়ারফুল, একটা শক্তিশালী আছে, সেই জন্য বলছি এই জিনিসটা নতুন যারা আছেন ওরা করবেন না। মন্ত্রটা বলছি, উড়ু উড়ু বাতাসে শুরু মাথার কেশ, উপরে যায় কালী পাতালের দেশ, বৈকুণ্ঠে রয় কালী ধরে নানা ভেষ, ধরতিতে আসিয়া কালী ছাড়িয়া পালায় নিজ দেশ, অমুকের অঙ্গ ছাড়, অমুকের জায়গায় এটার নামটা দিতে হবে, অমুকের অঙ্গ ছাড় কালী ধরিয়া অবতার, যদি না ছাড়িব করিম তোর পিতৃ উদ্ধার, এহ ছাড় ওহ ছাড় ঘর ছাড় বাড়ি ছাড় ছাড় বৈকুণ্ঠ ধাম, শিবকালী তোর নাম কালকালিয়া নিরঞ্জন, আজ হইতে করিলাম কালী তোর সমাপন, চৌষট্টি ঝাড়ন মহন্ত দিয়া করিলাম আদেশ, যাও কালী, এই কালীর জায়গায়, হ্যাঁ যে যাও কালী, এই কালীর জায়গায় ওই দোষীগুলোর নামটা আর কি, অনেকগুলো দোষীর নাম দিতে হয়, কি যাও কালী, যাও মশান, যাও পরি, যাও জিন ভূত পিশাচ, এগুলো বলতে হবে এখানে, ঠিক আছে। যাও তুমি নিজ দেশ, যাও কালী নিজ দেশ, আমি কালীর কথা বলছি অবশ্যই, হ্যাঁ, যাও কালী জিন ভূত নিজ দেশ, যদি আসিব ঘুরিয়া, চৌরাশির ধর্মের দোহাই লাগে, মাথা পড়িবে তোর ছিড়িয়া, এই কথা যদি নড়ে বিশ্বদেবের মহাদেবের মানে সরি একটু ভুল হয়ে গেল, ঈশ্বর মহাদেবের মাথায় দুই পাও দিব মুছিয়া, লহু দিব পুজ দিব, দিব তুই গালিয়া, যদি না গালিব বৈকুণ্ঠ ধামে কাপড় ফেলিয়া অসুচি করিব, কি অসুচি করিব। দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই, এটা বলে, ঠিক আছে। এই হলো মন্ত্র। এই মন্ত্রটা আপনারা যারা খাটাবেন, যদি নতুন হন তাহলে দয়া করে কেউ এই কাজ করবেন না, সমস্যা হতে পারে। শুধু জল পরে দিলে ছাড়িয়ে দিবেন। কাজের সময় যদি কাজে আসনে বসেন তাহলে এই কাজটি অবশ্যই করবেন না, সমস্যা হতে পারে। এটা বলবো না যে হবে কি হবে, হুম, কিন্তু সমস্যা হতে পারে। এটাতে একটা কলা দিতে হবে, নিয়মটা বলছি। একটা কলা নিয়ে, একটা কলার কিন্তু তিনটা ভাগ হয়। লম্বা লম্বি যদি কলাটাকে ওটা ফাটানো যায় তাহলে তিন ভাগ হবে। তিনটা ভাগ তিন জায়গায় রেখে দিতে হবে। আরেকটি কলা নিয়ে ওটাকে একুশ ভাগ করতে হবে। আরেকটি লাগবে, ওটাকে চৌষট্টিটা ভাগে ভাগ করতে হবে। চৌষট্টি, ওই একটি পাতাতে চৌষট্টিটা প্রসাদ যে হয়, হ্যাঁ, ওটা দিতে হবে এক পাতায়। চৌষট্টিটা দিয়ে দেওয়ার পর তারপরে আপনি এই কাজে বসবেন, তারপরে এই মন্ত্রটা চালাবেন এক একবার করে, ঠিক আছে। তো কাজটা হলেও খুব কঠিন, অনেক বড় আসনের মতো হয়ে যাবে। আবার যদি আপনারা চান যে ছোটোভাবেই করব, তাতেও কোনো অসুবিধা নাই। এবার আপনি যদি চান দিয়ে না আমাকে, এটাতে মানুষ অনেকজন বেইমানিও করে। কীরকম বেইমানি আমি সেটাও বলে দিচ্ছি, যে আসন দেওয়ার পর এক একটা করে যদি কলা দেয় তাহলে চৌষট্টিটা পঁয়ষট্টিটা কলা হয়ে যাবে, ঠিক আছে। এবার চৌষট্টিটা যদি কলা হয় অনেকগুলো জায়গা নেবে, অনেকটা বড় জায়গা নেবে, সেই জন্য একটি কলা দিয়ে চৌষট্টি ভাগ করতে হবে, আর না হলে চৌষট্টিই লাগবে। এটা হচ্ছে নিয়ম। আর মন্ত্রটিটা এক একবার করে বলতে হবে, এক একবার জল তুলসী পাতা ছিটা দিতে হবে ওখানে, ঠিক আছে, চৌষট্টি বার। এই হলো চৌষট্টি মন্ত্রের মন্ত্র আপনাদের কাছে দিলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করুন যেন সবাই জানতে পারে। যারা তান্ত্রিক গুণীগুলো আছেন তাদের যেন খুব সহজেই এই কাজগুলো করতে পারে। ধন্যবাদ, নমস্কার, জয় নিতাই।